Guys, free fire I D scammer এখন ইউটিউব ওপেন করলে এরকম হাজারো সংখ্যক ভিডিও পাওয়া যায়। আর আমিও একটা স্ক্যামারের সাথে ডিল করেছি, ও আমাকে একটা আইডি দেখাচ্ছে, আইডিতে ভালো ভালো কালেকশন আছে, আর আইডির দামটা তোমরা দেখলে অবাক হয়ে যাবে। তো চলো বেশি কথা না বলে ভিডিওটি স্টার্ট করা যাক।
দেখতে পাচ্ছ আমি এখানে কিন্তু তিনটা আইডি সেলারকে মেসেজ দিয়েছিলাম, তো একটা রিপ্লাই পাইছি, দুটার পাইনি। আর তোমরা দেখতে পাচ্ছ, আর উপরে লাস্ট মেসেজ দেখতে পাচ্ছ, ওকে ভাই। তো চলো এখন আমি তোমাদেরকে এটা পুরো মেসেজটা আমি দেখিয়ে দিই, কী কী মেসেজ করেছিলাম আমি। তো প্রথমে দেখতে পাচ্ছ আমি নয়টার সাথে মেসেজ করি, হ্যালো ভাই, আমি আপনার আমি একটা আইডি লাগবে। তো দেখি এক মিনিট পর রিপ্লাই দেয়, আপনার কত টাকার ভিতর আইডি নেবেন ভাই? আমি বলি এক হাজার টাকার মধ্যে। তারপরে লিখি ভাই হ্যালো, মানে ও রিপ্লাই দেয় না। তারপরে দেখি হুটাস করে একটা ভিডিও চলে আসে। তো চলো আমি তোমাদেরকে ভিডিওটা আমি প্লে করে দেখাই। ভিডিওতে তো আইডি দেখাইছে ওটা কীরকম, জানি না, মানে এটা সমস্যা। দেখতে পাচ্ছ আইডিতে আইডিটা প্রচুর পরিমাণ মানে ভালোই কালেকশন আছে। ওল্ড ষাট লেভেলের আইডি, মানে ও আইডি ভিডিওটা কিন্তু অনেক পুরনো, মানে আগেকার। ও আইডি হয়তো ভিডিও বানিয়ে রাখছে। আর এরকম আইডি এক হাজার টাকার মধ্যে কি দেওয়া সম্ভব ভাই বলো আমাকে আজকালকার? তাও ক্রিমিনাল আছে, আরও অনেক কিছু দেখতে পাচ্ছ, জার্সি মার্সি আর অনেক কিছু আছে ভাই। এই আইডি যেমন তো এক হাজার টাকা হবে না। তো তারপরে আমি বেশি ভিডিও দেখি না, ভিডিওটা আমি ক্যান্সেল করে আমি লিখে দিই ভাই, আমি লিখি ভাই এর থেকে কি আর ভালো আইডি নেই? তো দেখি আমাকে আরও একটা ভিডিও পাঠায়। তো তোমরা ভিডিওটা আগে ভালো করে লক্ষ্য করো, প্রথমে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভাই এখানে দেখতে পাচ্ছ লল আছে, আর তার মধ্যে আমাদের সেই ইমোট আছে, মানে সিংহাসনের ইমোট ওটা আছে, আর তোমার স্যাড ইমোট আছে, মানে হাঁটু গেড়ে বসে। ভাই এই আইডিটা জীবন তো তোমরা বলো এক হাজার টাকার মধ্যে আইডি কেউ দিবে। তার মধ্যে আইডিটা তোমরা দেখতে পাচ্ছ মোস্ট পপুলার হিপ হপ আছে, এমনকি মিস্টার ট্রিপল আর যে জুতো পরে থাকে ওটাও আছে, এ কে ম্যাক্স আছে। এই আইডি কেউ জীবন তো এক হাজার টাকায় দিবে না। ও স্ক্যামার সেটা তো আমি বুঝতে পারছি, কারণ আমি ভিডিও বানানোর জন্য ওর সাথে স্ক্যাম করতেছি। তো তারপরে আমি ওর আবার মেসেজ দিই, ভাই এর এই আইডিটা কি প্রাইস কত রাখা যায়? তারপরে ও দেখি মেসেজ মানে সি হয় কিন্তু ও দেখে না। তারপর দেখি ভাই আপনি কি ব্যস্ত আছেন? তারপর দেখি ও রিপ্লাই দিচ্ছে না, মানে মেসেজ ঠিকই যাচ্ছে কিন্তু ও দেখিচ্ছে না, মানে এমন ভাব করিচ্ছে যেন দেখিচ্ছে। তারপরে আমি লিখে দিই ভাই আপনি কি একটু বাজেটটা, আমি একটু বাজেটটা বাড়াতো, গোল্ডেন আইডি লাগবে, পাওয়া যাবে? তো দেখি মেসেজ দেয় না। আমি লিখি হ্যালো ভাই কী হলো? তারপর ও লেখে এক হাজার টাকা। আমি ভাই কব, ও লেখে কবে নিবা? তারপর আমি রিপ্লাই দিই ভাই ভাই নিব তো আজকে। তারপরে লিখি ভাই কিন্তু একটা কি সত্যি এক হাজার টাকার আইডি? ও লেখে জি। তারপরে আমি অবাক হয় একটা ইমোজি দেই। তারপরে আমি লিখি ভাই কিন্তু আমার বাজেটটা একটু বেশি করতে চাইছি, গোল্ডেন আইডি কি পাওয়া যাবে? মানে আমি ওকে হুদাই বলতাছি যে পাওয়া যায় নাকি। তো দেখি ও দুই মিনিট পর রিপ্লাই দেয় না ভাই। তারপরে আমি বলি ভাই আপনার কাছ থেকে বেস্ট আইডি কত টাকার মধ্যে পাওয়া যাবে, একটু রেয়ার কালেকশান যেন হয়, ওল্ড। তো দেখি ডাইরেক্ট বিশ হাজার টাকা বলে। ভাই আজকালকার মানে বুঝি না, বিশ হাজার টাকার মধ্যে আইডি। তারপর কি ভাই কম রাখা যায় না? ও বলে ভাই, ও বলে আপনার বাজেট কতর মধ্যে? আমি বলি ভাই আমি বলি ভাই প্রথমে বাজেট ছিল এক হাজার টাকা, কিন্তু দশ হাজার টাকার উপরে যেতে চাইতেছি। তো তারপরে দেখি ও তাই তাহলে দ্বিতীয় আইডিটি নেন, দ্বিতীয় আইডি নিতে পারেন। দ্বিতীয় আইডি বলতে তোমাদেরকে এ আইডি দেখালাম না, এ এই আইডির কথা বলতেছে, কিন্তু আমি তো এটা নিব না। তো তারপরে আমি আবার আমি না ভাই, না ভাই বললাম না আমার বাজেটটা বর্তমানে এখন দশ হাজার টাকার উপর, তো দশ হাজার টাকার মধ্যে কোনো ভালো আইডি থাকলে আমাকে দেখান। তো দেখি এক মিনিট পর আমাকে একটা আইডি দেয়। মানে তোমার আইডিটা আগে দেখো আইডিতে কি আছে। আইডিটা কিন্তু গোল্ডেন আইডি, মানে গোল্ডেন হিপ হপ দেখতে পাচ্ছ এখানে আছে। আর আইডির দাম দশ হাজার টাকা রাখতেছে, মানে কি বলবো এদেরকে আইডি স্ক্যামারদের। আর দেখতে পাচ্ছ সব ইভোগান কিন্তু ম্যাক্স আছে, সব ইভোগান, এমনকি লাভ ইমোটও আছে। তো দেখতে পাচ্ছ এরকম আইডি কি দশ হাজার টাকা কেউ দেয়? আর আইডি ভিডিওটা কিন্তু পুরনো, তোমরা দেখতেই পাচ্ছ। আর আরেকটা কথা বলতে গেলে এই বাটপার কিন্তু পুরোই স্ক্যামার। ও আমাকে ফোনও দিয়েছিল অনেক কয়বার, আমার নাম্বারে ডাইরেক্টলি কিন্তু ফোন দিয়েছিল, আমি ওটা তোমাদেরকে পরে দেখাবো নি হয়তো। তো তারপরে আমি যেহেতু আমি বলি ভাই আইডি প্রাইস কত, তারপর রিপ্লাই দেয় না। আমি দুই মিনিট পর দিই কী হলো, তারপর লিখি হ্যালো ভাই, তারপর লেখে দশ হাজার। মানে বলতে পারছো দশ হাজার টাকায় এরকম একটা আইডি পাওয়া যায়, এক লাখ টাকায়ও পাওয়া যায় না। তো তারপরে আমি লিখি ভাই কিছু কম রাখা যায় না? তারপর লিখি ভাই হ্যালো ভাই, মানে ও রিপ্লাই দিচ্ছে না। তারপর করে কবে নিবা ভাই? তারপর লিখি ভাই ভাই ও লেখে কবে নিবা ভাই? আমি লিখি ভাই পারলে ফ্রি হলে এখন নিব। তো লেখে তিনশো টাকা কম দিতে হবে ভাই। আমি লিখি ওকে। আমি লিখি ভাই আইডি থেকে কি ফেসবুক দিয়ে না জিমেল দিয়ে? আমি লিখতেছিলাম ভাই আইডি কি ফেসবুক দিয়ে না জিমেল দিয়ে? তো লেখে ফেসবুক দিয়ে আইডি। আমি লিখি ওকে। আমি বলি ভাই স্ক্যাম তো হবে না? ও কি লাগে তখন, না ভাই কোনো সমস্যা হবে না, তিন বছরের গ্যারান্টি সহকারে পাবেন। মানে ভাই তিন বছরের গ্যারান্টি, ভাই কেউ আইডির গ্যারান্টি দেয় ওয়ান টাইম? এখন তো লাখ টাকার আইডি নিলেও একদিনের গ্যারান্টি দেয় না, তিন বছর দিচ্ছে। আমি ওকে লিখি কি বলেন আইডির আবার গ্যারান্টিও দেয়? তো লেখে জি। তারপর আমি লিখি ভাই ইয়া রিকভারি ইমেল অ্যাড করা আছে। তারপরে দেখি ওর হয়তো ডাইরেক্ট রিকভারি ইমেল দেখতে যায়। তো তিন চার মিনিট পর মেসেজ দেয়, জি ভাই আছে। তো আমি লিখি ওকে ভাই, আপনি কিছুক্ষণের মধ্যে টাকা ম্যানেজ করে আপনাকে পাঠাচ্ছি, আপনি আপনার বিকাশ নাম্বারটি দিন। ও ওকে লিখে আমি বলি ভাই স্ক্যাম হবে না তো? তো বিকাশ নাম্বার আর নগদ পার্সোনাল দেয় আর ও রিপ্লাই দেয় না হবে না। তবে আমি বলি একশো পার্সেন্ট গ্যারান্টি। ও লেখে জি অবশ্যই। আমি লিখি ওকে, আমি মেসেজ করে আপনাকে বলবো নি। তবে একটা ইমোজি পাঠিয়ে দেয় আর ও ওকে লিখে দেয়। তারপরে আমি ওকে আর কোনো মেসেজ ট্যাসেজ দিই না, ও আমাকে প্রচুর মেসেজ দেয় আর আমি ওকে আর কোনো রিপ্লাই দেই না। তারপর ও ডাইরেক্ট আমার ফোনে মানে কল দেয়, তো আমি ফোন ধরিনি, ব্লক করে দিয়েছি। তো তোমরা কি ভিডিওর পার্ট টু চাও নাকি অবশ্যই কমেন্ট বক্সে বলা যাবে। আর তোমরা একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করো, এই বছরের মধ্যে হলেও দশ হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করতে হবে। তো যদি পারো একটু সাপোর্ট করে দিও। আর ভয়েসটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে বলবে, কারণ ভাই এই তো গরম আর তোমাদের জন্য এত কষ্ট করে ভিডিও বানাচ্ছি, তো অবশ্যই লাইক করে দিবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, আল্লাহ হাফেজ।